মামলার কোনো কোন সীমা পরিসীমা নেই আবার বলছেন সংস্কার করবে কি সংস্কার করবে সংবিধান সংস্কার করার জন্য একজন আমেরিকান সিটিজেন যে একটা নারী ঘটিত ব্যাপারে নাকি অপমানিত হয়েছে দেশ থেকে চলে গিয়েছিল তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে সংবিধান জনগণের নির্বাচিত প্রতিনিধি দ্বারা তৈরি হয়েছে স্বাধীনতার পর পর স্বাধীনতার পরেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই সংবিধান উপহার দিয়েছিলেন জাতিকে মাত্র দশ মাসের মধ্যে সংবিধান তৈরি করে দিয়েছিলেন যে সংবিধানে পঁচাত্তর পনেরো আগস্ট জাতির পিতাকে হত্যা করে অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা সঙ্গে খোঁচা ক্ষত বিক্ষত হয়েছিল উচ্চ আদালতের রায় এই মার্শাল দিয়ে ক্ষমতা দখলকে অবৈধ ঘোষণা করার পরে আমরা সেই রায়ের সংবিধান দিক থেকেই এই করি আবার সেই সংস্কার সংস্কার ইচ্ছে আরো বলে কমিটি করে বিভিন্ন সংস্কার করবে আগে তো তাদের নিজেদের সংস্কার দরকার এই যে ছাত্র ছাত্রীকে ব্যবহার করা জঙ্গিতে ব্যবহার করা সন্ত্রাসীদের ব্যবহার করা এমনকি বসে বস্তি এবং ইসের যারা দেয় এক এক তাদেরকেও টাকা দিয়ে কাজ করাটা এটা কোন ধরনের কর্মকাণ্ড এটাই তো বড় প্রশ্ন সংবিধান সংশোধন করতে হলে জনগণের প্রতিনিধি দেওয়া করতে হয় এরু সরকার জনগণের প্রতিনিধিত্ব করে না পিপুলস ম্যান্ডেট তার নেই জনগণের দ্বারা কোনো নির্বাচিত সরকার না এবং যে যে সরকারের কাছে আমাদের সংবিধানে সেই সরকারে যাবার কোন পদ্ধতিই নাই কাজে তার ক্ষমতা দখল হচ্ছে সম্পূর্ণ অবৈধ অসাংবিধানিক এটা অসাংবিধানিক অবৈধ সরকারের কোন অধিকার নাই সংবিধানে হাব দেয় এটা সে করতে পারে না এটা গুরুতর অন্যায় আর এটা যদি করে ওই সংবিধানের সাথে খ অনুচ্ছেদ অনুযায়ী তার বিচার হবে